সমালোচনা করতে পারবেন, কমেন্টে গালিগালাজ বা যে কেউ যে কারো মতো উন্মুক্ত মন্তব্য আপনি করতে পারবেন, কিন্তু কয়েক মিনিট দয়া করে একটু কি চিন্তা করবেন। রাজনীতি বাদ, কে জামাত ইসলাম, কে বিএনপি, কে আওয়ামী লীগ বাদ রেখে একটু চিন্তা করেন তো, এই যে দৃশ্যগুলো দেখছেন, এই যে মারামারি হচ্ছে, এটি কিন্তু দুই পক্ষের মারামারি হচ্ছে। এক পক্ষ কাউকে মারছে এমন না, উভয় পক্ষই একে অপরকে পেটাচ্ছেন, মাথা ফাটাচ্ছেন লাঠি দিয়ে, যে যার মতো এলোমেলো। সেখানে ষাটোর্ধ্ব বয়স্করাও আছেন, আবার কিশোর তরুণরাও আছেন। আপনি চিন্তা করেন, একটি বাজার, একটি গ্রামের একটি বাজার, একটি ইউনিয়নের একটি বাজার, সেই কাশেমবাজার জামে মসজিদ নেয়াজপুর ইউনিয়নের একটি বাজার, সেই বাজারে মসজিদে নামাজ পড়ে সাধারণত কারা? এটি নিশ্চিত করে বলা যেতে পারে, গ্রামের একটি বাজারে যারা নামাজ পড়েন তারা প্রতিদিন ঘর থেকে বের হলেই একজন আরেকজনের সঙ্গে দেখা হয়, প্রতিদিন, খেয়াল করবেন। কিন্তু এইখানে যারা এই রাজনৈতিক কারণে একজন আরেকজনকে মাথা ফাটাচ্ছেন, একজন আরেকজনকে পেটাচ্ছেন, একজন আরেকজনকে রক্তাক্ত করছেন, একজন সন্তান দেখছে তার বাবাকে কোনো একজন পিটিয়ে রক্তাক্ত করেছে, কে কোন দলের সেটি বাদ রাখেন আপাতত, একটু চিন্তা করেন। যেই গ্রামের বাজারে এই যে কাশেমবাজার জামে মসজিদ নেয়াজপুর ইউনিয়নের নোয়াখালীর, এই মসজিদে যারা নামাজ পড়েন তারা প্রতিদিন সবার সাথে সবার দেখা হয়, একজনের বিপদে আরেকজন পাশে গিয়ে দাঁড়ান, অথবা একজনের বাসায় কি রান্না হচ্ছে সেটি আরেকজন জানতে পারেন। এটি তো গ্রামের আমাদের দীর্ঘ বছরের সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান। কে কোন দল, কে কোন ধর্মের সেটি বিবেচনা না করে গ্রামের ঐতিহ্যই তো এটি। সেই মসজিদকে কেন্দ্র করে শুধুমাত্র সংকীর্ণ দলীয় রাজনীতিকে ইস্যু করে যেইভাবে এই সংঘাত সহিংস ঘটনা সারা দেশে আলোচিত এবং জাতীয় সংবাদ মাধ্যমেও শিরোনাম হয়ে গেল, এর ফলাফল আসলে কি বলেন তো? রাজনৈতিক দলগুলো একে অন্যকে দোষারোপ করতে পারবেন, যে যার মতো মন্তব্য করতে পারবেন, যুক্তি তর্ক উপস্থাপন করতে পারবেন, মিথ্যার যত রকমের কৌশল থাকে সেটিও হয়তো উপস্থাপন করতে পারবেন। জাতীয় পর্যায়ে এইটাকে নিয়ে আরও বেশি জ্বালাময়ী বক্তব্য এরই মধ্যে দিয়েছেন। কিন্তু ওই যে গ্রামের, ওই যে ইউনিয়নের, ওই যে কাশেমবাজার জামে মসজিদের যেই মুসল্লিরা, ওই যে ষাটোর্ধ্ব বয়স্ক যেই মানুষটি সাদা পাঞ্জাবি রক্তাক্ত হয়েছে, যার মাথা ফেটেছে, তার সন্তান যে রক্ত দেখছে, তার নাতি নাতনিরা যে ওই রক্ত দেখছে, কে মেরেছে, কাকে কে মেরেছে, সব দৃশ্য তারা দেখেছে। এই শত্রুতা যে বছরের পর বছর, যুগের পর যুগ টেনে বেড়াতে হবে ওই কাশেমবাজার এলাকার মানুষের, এটিকে আপনারা চিন্তা করেছেন? যেই মানুষটি একজনের বিপদে আরেকজন হয়তো আপনার পাশে দাঁড়াতেন, একজনের বাড়িতে কেউ একটু অসুস্থ হলে অন্যজন সেই বাড়িতে যাইতেন ওষুধ নিয়ে বা ডাক্তার নিয়ে বা সেবা শুশ্রূষা করার জন্য নিজে নিজের সাধ্য মতো চেষ্টা করতেন। সেই প্রতিবেশী, সেই সহপাঠী, সেই দীর্ঘদিনের বন্ধু স্বজন তারা যে একজন আরেকজনের সাথে এই চিরশত্রুতে পরিণত হলেন রাজনৈতিক কারণে, এর খেসারত কি রাজনৈতিক দল দেবে? নোয়াখালীর সেই ইউনিয়ন, নেয়াজপুর ইউনিয়নের কাশেমবাজার মসজিদের যেই ঘটনা, যে ঢাকার রাজপথে জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ যে গলা ফাটিয়ে চিৎকার করে উত্তেজিত বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন, সেই নেতা কি কোনোদিন ওই যে আপনার প্রতিবেশী আপনার পাশে যে দাঁড়াবে, এই নেতা কি সেখানে গিয়ে দাঁড়াবে? দাঁড়াবে না, দাঁড়াবে না। তারপরও চিন্তা করেন, জামায়াত ইসলামী এবং বিএনপি, আমি আমার বুদ্ধি হওয়ার পর থেকে জামায়াত ইসলামী আর বিএনপিকে আলাদাভাবে চিন্তা করার সুযোগ আমি পাইনি, আমার গ্রামেও না এবং পরবর্তীতে শিক্ষা জীবন বা আমার পেশা জীবনেও না। আবার প্রফেশনালিও জামাত ইসলামের বিএনপি একই ধরনের, একই ঘরানার, একই টাইপের সব কিছু, রাজনীতি, তাদের কর্মসূচি, তাদের নির্বাচন, এমনকি জামাতের নেতৃবৃন্দ তো ধানের শীষ প্রতীকেই নির্বাচন করেছেন বিভিন্ন সময়। এখন আবার নতুন করে মিত্র শক্তি যখন নিজেদের মধ্যে এই বিভেদ তৈরি করছেন, তাও মসজিদ কেন্দ্র করে, মসজিদ কেন্দ্র করে, যেখানে আপনি শুধু আপনার নিজের যে পারিবারিক সামাজিক সম্পর্কগুলো নষ্ট করছেন তা না, আপনি আপনার ধর্মকে অবমাননা করছেন বহির্বিশ্বে, এবং আপনার যারা বিরোধী, ধর্মীয়ভাবে যারা আপনার সমালোচনা করতে চায় তাদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন। বিশ্বের যারা পরাশক্তিগুলো আছে, যারা বিশ্ব মোড়ল যাদেরকে বলা হয়, তাদেরকে আপনি সুযোগ করে দিচ্ছেন ধর্মীয় উগ্রবাদ বা ধর্মীয় উস্কানিমূলক কর্মসূচি, কর্মকাণ্ডগুলো বিস্তার ঘটিয়ে দিচ্ছেন। কে ঘটাচ্ছেন, কে কি করছেন সেটি তার নিজের ব্যাপার, নিজের মন্তব্য। কিন্তু মসজিদকে কেন্দ্র করে যখন এই ধরনের সংঘাত সহিংসতা হবে, তখন তো দায়ভার কি আসবে? ঢালাওভাবে যদি যখন কেউ বলবে আপনার ধর্মকে নিয়ে বলবে, আপনার মসজিদকে নিয়ে বলবে, যে নিজের মসজিদ নিজের ধর্মকে যারা সম্মান করতে মর্যাদা করে, দোষ কার দোষ গুণ সেটি পরে, কার দোষ কার গুণ সেটি পরে, এটি নিয়ে আমি একটা শব্দও বলতে চাই না এই পর্বে অন্ততপক্ষে। তবে দোষ গুণ নোয়াখালীর এই ঘটনায় প্রকৃত রহস্য ইনশাল্লাহ আপনাদেরকে জানতে হবে, এটি জানা দরকার প্রতিটি মানুষের। কারণ আমার ওই গ্রামের, আমার ওই প্রত্যন্ত অঞ্চলের মানুষদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে দলগুলো ব্যবহার করে তাদের জাতীয় রাজনীতিতে কোনো ইস্যু ধামাচাপা দেওয়ার জন্য হোক অথবা কোনো ইস্যু তৈরি করার জন্য হোক, সেটিকে ব্যবহার করা হবে, এটি নিশ্চয়ই বিবেকবান মানুষ সমর্থন করবেন না। আপনার পছন্দ না হতে পারে, আপনার বিপক্ষে গেলে আপনার হয়তো সেটি ভালো লাগবে না, কিন্তু সত্য সবসময় শক্তিশালী ইনশাল্লাহ।